আলহামদুলিল্লাহ, মাদ্রাসায় মারকাযুত তাকওয়া কর্তৃক আয়োজিত আজকের এই পাগড়ি প্রদান উপলক্ষে সাংস্কৃতিক অনুষ্ঠান ও দোয়া মাহফিলের সম্মানিত প্রধান মেহমান, প্রধান আকর্ষণ, বিশেষ মেহমান এবং হযরত ওলামায়ে কেরামগণ, বিশেষ করে উপস্থিত হয়েছেন আমার সামনে বিভিন্ন বয়সের মুসল্লানে কেরাম, পর্দার অন্তরালে অবস্থানরত পর্দার নিশি মা ও বোনেরা, সময় খুব কম, অতি সংক্ষেপে দুটি কথা আমি আপনাদের সামনে স্পষ্ট করে বলার চেষ্টা করব। আল্লাহ তাআলা যেন কথা দুটি সর্বপ্রথম আমাকে, সেই সাথে আপনাদের সকলকে আমল করার তৌফিক দান করেন। সকলেই বলেন আমিন। শুকরিয়া আদায় করছি যে আল্লাহ তাআলা আমাদেরকে এমন একটি মহতী মাহফিলে মাগরিবের পর পরেই এসে আসার এবং বসার সুযোগ করে দিয়েছেন। শুকরিয়া আদায় করে সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। আর একটা আওয়াজ করে বলি আলহামদুলিল্লাহ। মুসলমানদের তাকবীর যতদিন থাকবে, মুসলমানদের তাকবীরের বলিষ্ঠতা যতদিন থাকবে, যত দূর থাকবে তত দূর থেকে শয়তান এবং শয়তানের অনুসারীরা পালাবে। কথা কন ঠিক না ব্যাঠিক? এই জন্য তাকবীর দিতে কোনো ভয় আছে? কথা কন ভয় আছে? বিগত দিনে থাকলেও এখন আর কোনো ভয়। বাংলার জমিনে, আল্লাহ তাআলার জমিনে কোরআনুল কারীমের আওয়াজ তাকবীর থাকবে। তাকবীরকে যারা বাধা দিতে আসবে তারাই পৃথিবীর ইতিহাস থেকে আস্তে করে পড়ে যাবে। কথা কন ঠিক না ব্যাঠিক? এজন্য কোনো ভয় নাই, ভয়ের কোনো কারণ নাই, কারণ কারণগুলো সব আল্লাহ খতম করে দিয়েছে। আলহামদুলিল্লাহ বলেন। আমার ভাইয়েরা, অতি সংক্ষেপে আল্লাহ রাব্বুল আলামিনের দুটি কথা আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জানিয়ে দেয় নবীর মাধ্যমে, বলেন, হে নবী আপনি বলে দিন, কুল, হে নবী আপনি বলুন, আপনার উম্মতদেরকে আপনি দাওয়াত প্রদান করুন, আপনার উম্মতদেরকে আপনি শিক্ষা প্রদান করুন। দুটি কথার এক নম্বর হলো, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুন ওয়াল্লাযীনা লা ইয়ালামুন ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা জানিয়ে দেয়, পয়গম্বর আপনি জানিয়ে দেন আপনার উম্মতদেরকে, দুনিয়ার জমিনে যারা জানে আর যারা জানে না তারা কখনো এক হতে পারে না। কারণ যারা জানে তারাই হলো জ্ঞানী, তারা হলো আল্লাহ রাব্বুল আলামিনের হিদায়াত প্রাপ্ত। সুবহানাল্লাহ।
এজন্য আমাদেরকে জানতে হবে, কোরআনুল কারীম আল্লাহ তাআলা নাজিল করেছেন। সর্বপ্রথম যেই শব্দটা নাজিল করেছেন, যেই আয়াতে কারিমার প্রথম শব্দ আল্লাহ তাআলা বলেছেন ইকরা। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা বলেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক। আল্লাহ তাআলা বলেন, পড়ো তুমি তোমার প্রভুর নামে যেই প্রভু তোমাকে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ বলেন। আমাদের সকলের সৃষ্টিকর্তা কে? সকলেই বলেন, আমাদের সৃষ্টিকর্তা কে? সে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে তুমি পড়ো, দাঁড়িয়ে জ্ঞান অর্জন করো, কারণ যেই জাতি যত শিক্ষিত সেই জাতি তত, কথা কয় না, যেই জাতি যত শিক্ষিত সেই জাতি তত উন্নত। আল্লাহু আকবার বলেন। কিন্তু কোন জ্ঞানের কথা আল্লাহ বললেন? আপনার কাছে এমন এক আলোক রশ্মি, এমন এক বাতি রয়েছে, যেই আলোক রশ্মি বাতি যদি আপনার কাছে থাকে, পৃথিবীর এমন কোন শক্তি নাই, পৃথিবীর এমন কোন ক্ষমতা নাই আপনার বাতি নিভিয়ে আপনাকে অন্ধকারে নিমজ্জিত করবে। বরঞ্চ আল্লাহ রব্বুল আলামিনের দেওয়া সকল জ্ঞানকে আল্লাহ রব্বুল আলামিন এমন বাতির কথা বলেছেন, কিতাবুম মুবিন, সুস্পষ্ট নূরের এক কিতাব। এই কিতাব যারা ধারণ করবে, এই রুজু যারা শক্ত করে ধরবে, আল্লাহ রব্বুল আলামিন বলেন ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা লা ইনফিসামা লাহা আল্লাহু সামিউন আলীম। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা এমন শক্তির রুজুকে যারা ধারণ করলো, কোরআনুল কারীমকে এমন রশির সাথে আল্লাহ ধারণ দিয়েছেন, দৃষ্টান্ত দিয়েছেন। মুসলমান ভাইয়েরা আমার, যারা কোরআনুল কারীমের রশি ধারণ করবে, কোরআনুল কারীমের জ্ঞান অর্জন করবে, কোরআনুল কারীম দ্বারা যারা নিজেদের জীবনকে বাস্তবায়ন করবে, তারা এমন এক শক্ত হাতল বিশিষ্ট রশি ধারণ করেছেন, যেই রশি ওই বান্দার থেকে কোনোদিন আলাদা হবে না। আল্লাহু আকবার। দুনিয়াতেও আলাদা হবে না। হয়তো কিছুদিন পরীক্ষা দিতে হবে। পরীক্ষা কোন জাতি পরীক্ষা না দিয়ে কোনোদিন উত্তীর্ণ হতে পারে? কোন জাতি কখনো পরীক্ষা না দিয়ে উত্তীর্ণ হতে পারে নাই। প্রত্যেক জামানাতে আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা নিয়েছেন, প্রত্যেক জাতিকে আল্লাহ পরীক্ষা নিয়েছেন। আর যে যত বেশি ইমানদার হবে, ওই বান্দার উপর আল্লাহ তাআলা তত বড় পরীক্ষা নিবেন। সুবহানাল্লাহ। এজন্য শত পরীক্ষার পরে যদি কেউ ইমানের রশিকে ধারণ করে, কোরআনের রশিকে যদি কেউ ধারণ করে, বলে যে এই কোরআনুল কারীমের রশি যারা ধারণ করবে পৃথিবীতে তাদের কোনো ভয় থাকবে না।
এবার দেখেন আল্লাহ তাআলা বলতেছেন কোরআনুল কারীমের রশি এমন এক রশি যেটা কোনোদিন তোমার থেকে ছিন্ন হবে না। কি হবে না? দুনিয়াতে আপনার যত সম্পর্ক আছে, আত্মীয়তার সম্পর্ক, পারিবারিক সম্পর্ক, সম্পদের সম্পর্ক, মরে দেখেন কোনো কিছু আপনার সাথে যাবে। কিন্তু আমার ভাইয়েরা, যত মায়ার জিনিস হোক না কেন, যত মহব্বতের জিনিস হোক না কেন, যখন কেউ মরে যায় তার সাথে আর কোনো কিছুই যায় না। আত্মীয় স্বজন রাস্তায় কেউ ফিরে আসে, বাড়ি থেকে কেউ বিদায় দিয়ে দেয়, কেউ বা দু একজন কবরস্থানে নেমে ওই মুর্দার লাশটাকে কবরের মধ্যে দাফন করে দেয়, আর মাটি চাপা দিয়ে দোয়া দরুদ পরে যারা চলে আসে, যেই অস্ত্র শস্ত্র যন্ত্রপাতিগুলো কবর পর্যন্ত যায়, কিছু দা কোরাল কাঁচি, সেগুলোও বাড়িতে ফিরে আসে। সম্পদ বলতে কিছু বান্দার সাথে যায় না, আত্মীয় স্বজন কেউ যায় না, পরিবারের লোক কেউ যায় না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, তোমার জীবদ্দশায় সমস্ত অর্জন তোমার বিফল হয়ে গেল তোমার মৃত্যুর মাধ্যমে, কিন্তু তুমি যে দুনিয়াতে কোরআনুল কারীমের ইলম শিক্ষা গ্রহণ করেছিলে, কোরআনুল কারীমের জ্ঞান অর্জন করেছিলে, কোরআনুল কারীমের বিধান অনুযায়ী জীবন যাপন করেছিলে রে বান্দা, ওই নেক আমলগুলো এখন পর্যন্ত তোমার সাথে কবরেই থেকে যায়। শুধু কি তাই, কবরেই থাকবেন না আরো সামনে যাবে? কথা কয় না, যাবে কি যাবে না? কবরে তো যাবেই যাবে, থাকবেই থাকবে। যেই দিন কেউ কাউকে চিনবে না, পরিচয় দেওয়ার সময় নাই। ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি, যেই দিন সন্তানের পরিচয় দিতে মা ভয় পাবে। পৃথিবীতে সবচাইতে আমাদের মায়ার কে? আমাদের মা। কথা বল ঠিক না বাড়ি? এরপরে হলো আমাদের বাবা, এরপরে ভাই বোন, এরপরে স্ত্রী, সন্তান। কত সম্পর্ক আমাদের দুনিয়াতে আছে, কথা কোন ঠিক কিনা? কিন্তু আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হিসাবের দিন পরিস্থিতি এত কঠিন হবে, কেউ কাউকে চিনবে না, কেউ কারো পরিচয় দিতে চাইবে না। আল্লাহ তাআলা কোরআন দিয়ে জানিয়ে দেয়, ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। সেদিন কোন মার পরিচয় মা দিতে চাইবে না, বাবার পরিচয় থাকবে না, সন্তান পরিচয় দিতে চাইবে না। এমন কঠিন দিনে যেদিন কেউ কাউকে চিনবে না রে বান্দা, ওই দিন তোমাকে কোরআনুল কারীম চিনতে পারবে। সুবহানাল্লাহ, কোরআনুল কারীম তোমাকে চিনতে পারবে। সবাই যখন তোমার কাছ থেকে জুদা হয়ে যাবে, পৃথক হয়ে যাবে, পরিচয় দিতে চাইবে না, ভাবতে থাকবে না জানি তোমার কারণে নতুন কোনো বিপদে পড়ে যায় কিনা। সেই দিনও কোরআনুল কারীম সম্পর্কে আল্লাহর পয়গম্বর বলেন, আল কোরআনু হুজ্জাতুল লাকা।
ওয়া মা আলাইকা। কোরআন হচ্ছে এমন এক সুপারিশকারী বস্তু, এমন সুপারিশকারী শক্তি, যেই দিন বান্দার পক্ষে যদি সাক্ষী দেয় ওই বান্দা আল্লাহ তাআলার জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। অন্যদিকে কোরআন যদি বিপক্ষে সাক্ষী দেয়, বিপদ আছে না নাই? কোরআন যদি বলে আমার আয়োজন করেছিল, মাহফিল করেছিল, কিন্তু স্বৈরাচারীর দলেরা আমার আয়োজনকে পঙ্গ করে দিয়েছে, হতে দেয় নাই, আছে না নাই? কথা কন, আছে না নাই? কোরআনুল কারীম বলবে, আল্লাহ আমাকে শিক্ষা দেওয়ার জন্য মাদ্রাসা করা হয়েছিল, কিন্তু এই যে জালেম আপনার সামনে দাঁড়িয়েছে, এই জালেম ছোট কোনো জালেম নয়, এই জালেম,
আছে ওনাদের স্যান্ডেল আছে সামনে, এটা বলে দেন।
এই জালেম গুলোকে কোরআনুল কারীম চিনে চিনে আল্লাহর কাছে বলবে, আল্লাহ এরা হলো সেই জালেম যেই জালেমরা দুনিয়াতে আমার আওয়াজ বন্ধ করে দিতে চেয়েছিল, আমার তালিম বন্ধ করে দিতে চেয়েছিল, আমাকে শিক্ষা করার প্রতিষ্ঠানের প্রতি কুনজর দিয়েছিল। কোরআন তাদের ব্যাপারে সাক্ষী দিবে, ওয়ামা আলাইকা, আজকে কোনো কোনো সুপারিশ নাই, আজকে তাদের কোনো ছাড় নাই। কোরআন তাদের বিরুদ্ধে সাক্ষী দিবে, এই স্বৈরাচারীদেরকে আজকে আপনি সাজা দেন। নাউজুবিল্লাহ। এই জন্য কোরআন আমাদের পক্ষে থাকুক, চান তো এটা? কোরআন আমাদের পক্ষে থাকুক, সবাই চাইতে ইনশাআল্লাহ। কোরআনকে যদি পক্ষে রাখতে চান তাহলে আল্লাহর পয়গম্বর বলেছেন সর্বপ্রথম কোরআনওয়ালাদেরকে সম্পর্ক রাখতে হবে, কোরআনওয়ালাদেরকে ভালোবাসতে হবে। এবার আমি আপনাদের সাথে জানতে চাই, দুনিয়ার কোরআন কোন প্রতিষ্ঠানে কোরআনুল কারীম শিক্ষা দেওয়া হয়? কথা কয় না, কোন প্রতিষ্ঠানে? মাদ্রাসায়। একমাত্র কেবলমাত্র আপনার সন্তানকে আপনি ডাক্তার বানান নিষেধ নাই, কিন্তু আগে কোরআন শিক্ষা দিতে। আপনার সন্তানকে আপনি যা কিছু বানান, দুনিয়ার উন্নয়নের জন্য যা কিছু বানান না কেন, ওই সন্তানকে আগে প্রাথমিক শিক্ষা দিতে হবে। সেই শিক্ষার নাম হলো কোরআনের শিক্ষা, ঠিক না বেঠিক? রাসূল বলেছেন কোরআনুল কারীমের ব্যাপারে তুমি চতুর্থ নম্বর পর্যন্ত থাকো, কিন্তু পঞ্চম নম্বরে গিও না। এক নম্বর হলো তুমি আলেম হও। কোরআনুল কারীমের কি হও? আলেম হও। আলেম হতে পারো নাই, বয়স হয়ে গিয়েছে, এখন আর আলেম হওয়ার সুযোগ নাই, তবে তুমি কি হও? আলেমের ছাত্র হও। কি হও? আলেমের ছাত্র হও। আলেমের কাছে যাও, একটা দুইটা মাসআলা শেখো, তার সাথে সময় দাও, তার কাছ থেকে শেখো। এমনটা আপনার সুযোগ হয় না এখন আর। তাহলে আপনি কি হবেন? ছাত্র হতে পারলেন না, তবে এখন মুসমাই মুতামুস্তামাইন হন, অর্থাৎ শ্রবণকারী হন। যেখানে কোরআনের কথা হয় আপনি নীরবে বসে যান, কোরআনের তালিম হয় সেখানে বসে যান, শ্রবণকারী হয়ে যান। চতুর্থ নম্বর সেটাও হতে পারেন নাই। দুনিয়ার মধ্যে যারা আলেম, যারা তলবে এলেম, যারা কোরআনের কথা বলে, যারা কোরআনের কথা শোনে, তাদেরকে মহব্বত করো, তাদেরকে ভালোবাসো, অর্থাৎ মুহিব্বিন হয়ে যাও। আর যদি এই চার প্রকার যদি হতে না পারো, দয়া করে পঞ্চম নম্বর হয় না, অর্থাৎ কোরআনের এবং কোরআনওয়ালাদের বিরুদ্ধে চারণ করো না। হয় তুমি আলেম হও, না হয় তালেবে ইলম হও, না হয় তুমি কোরআনের শ্রবণকারী হও, না হয় কোরআন কোরআনওয়ালাদেরকে মহব্বত করো, ভালোবাসনেওয়ালা ব্যক্তি হও, কিন্তু পঞ্চম নম্বর হও না যে কোরআনুল কারীম যারা পড়ে তাদের বিরুদ্ধাচরণ করে। এমন স্বৈরাচার, এমন জালেম এই দুনিয়াতে আছে না নাই? এদের ব্যাপারে কোরআনুল কারীম কিয়ামতের ময়দানে সাক্ষী দিবে, এদের বিরুদ্ধে সাক্ষী দেবে। লা রাইবা ফি, কোরআনে কোনো সন্দেহ নাই, এদের বাঁচার কোনো উপায় থাকবে না। কোরআন অবশ্যই পক্ষে আর না হয় বিপক্ষে সাক্ষী দেবেই দেবে ইনশাআল্লাহ। এজন্য সন্তানকে কি বানাতে হবে?